তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত জলপাইগুড়ির করলা ভ্যালি চা বাগান চত্বর। স্থানীয় সূত্রে খবর, চা বাগানে শ্রমিক মহল্লার দখলদারিকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরেই তৃণমূলের জেলা সভাপতি মহুয়া গোপ ঘনিষ্ঠ মহেশ রাউতিয়া ও সংখ্যালঘু সেলের জেলা সভাপতি কৃষ্ণ দাসের অনুগামীদের মধ্যে বিবাদ চলছে।
এই যে পুলিশদেরকে অত্যাচার করছে, চলো গাড়ি ভাঙছে দেখেন।
বুধবার কৃষ্ণ দাস ঘনিষ্ঠ বুলু সাহা নামে এক তৃণমূল কর্মীর ওপর হামলার অভিযোগ ওঠে মহেশ রাউতিয়া ও তার অনুগামীদের বিরুদ্ধে। এরপরই দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা।
মহেশ রাউতিয়া আজকের দিনে না, প্রায় মানে আমাদের বাড়িতে প্রতিবারই ঢেল মারছে। ছোট বাচ্চা আছে, বউ ডেলিভারি আছে, অশান্তি করেই যাচ্ছে। মহেশ রাউতিয়া থাকে ডেং বাজারে, সন্ধ্যার সময় আসে এখানে মদের আসর।
সম্পূর্ণ ভিত্তিহীন, কারণ বাগান দখল কে করবে? বাগান তো বাগান, কোম্পানির বাগান। আর আমরা নেতৃত্ব দিই বলে আজকে বাগানটা আছে।
রাতে ফের সংঘর্ষের খবর পেয়ে করলা ভ্যালি চা বাগানে ছুটে যায় জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। সেই সময় উত্তেজিত জনতা পুলিশের গাড়ি ভাঙচুর করে বলে অভিযোগ। পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায়। পরিস্থিতি সামাল দিতে চা বাগানে নামানো হয় র্যাফ। গোটা ঘটনায় একে অপরের দিকে আঙুল তুলেছে দুই পক্ষই।
যে আমার নামে মহেশ রাউতিয়া বলছে যে আমি কেঁচা লাগাচ্ছি, পুলিশ সব থেকে ভালো বলতে পারবে। ওইখানকার যে সরল সহজ মানুষরা আছেন, আদিবাসী সম্প্রদায়ের মানুষরা, তারা ভালো করে বলতে পারবেন।
যেহেতু আজকে কৃষ্ণদাসের পায়ের মাটি সরে গেছে, আজকে রাজ্যের থেকে জেলা নেতৃত্ব উনাকে কোনো।
কৃষ্ণ গোষ্ঠী খাবে না মহুয়া গোষ্ঠী খাবে, এই নিয়ে তাদের দুজনের মধ্যে, দুই গোষ্ঠীর মধ্যে মারামারি। গরিব মানুষের টাকা সেখানে লুটে খাচ্ছে এরা, লুটেরা। গরিব মানুষের টাকা খাওয়ার জন্য মারামারি করছে।
সংঘর্ষের পর রাতভর চা বাগানে চলে তল্লাশি। সকাল থেকেই গোটা এলাকা থমথমে রয়েছে, বসেছে পুলিশ পিকেটিংও। যদিও এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। জলপাইগুড়ি থেকে প্রসেনজিৎ রাহার রিপোর্ট, NKTV Bangla.